Number seven.
দশ বছরে পা দিলেন ঢালিউডের আলোচিত স্টার কিড আব্রাহাম খান জয়। চিত্রনায়ক শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের একমাত্র সন্তান হিসেবে জন্ম থেকেই জয় ভক্তদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু। সাতাশ সেপ্টেম্বর জন্মদিনে মা বাবা দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্তানের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেছেন। শাকিব খান যুক্তরাষ্ট্রে ছেলের সঙ্গে ঘুরে বেড়ানোর একটি ভিডিও পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন ছোট্ট রাজকুমার, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসেবে। আল্লাহর কাছে প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি ও সফলতার সব দরজা সর্বদা উন্মুক্ত থাকুক। আমি সব সময় তোমার সঙ্গে আছি। অপরদিকে অপু বিশ্বাস জয়কে ঘিরে কেক কাটার একটি ছবি পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রিয়, তোমার হাসি, তোমার সরলতা সবকিছুই আমার কাছে অমূল্য। মা তোমাকে অনেক ভালোবাসি এখন এবং চিরকাল। তোমার স্বপ্নগুলো সত্যি হোক। জয় দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। বাবা মায়ের গোপন বিবাহ ও পরে আলাদা হওয়ার পর থেকে জয় মূলত মায়ের সঙ্গে বড় হয়েছেন। তবে বিশেষ দিনে বাবার সঙ্গ উপভোগ করেন।
Walton Switch, stylish and elegant.
জন্মদিনটি শুধু পারিবারিক নয়, ভক্ত ও সামাজিক মাধ্যমেও আলোচনার বিষয়। অনেকেই তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, সুস্থতা ও সুন্দর ভবিষ্যৎ কামনা করছেন। ঢালিউডের এই ছোট্ট তারকা সন্তানকে ঘিরে জন্মদিনের আনন্দ ও ভালোবাসা প্রকাশের মাধ্যমে তার পরিবার এবং ভক্তরা সকলেই একযোগে তাকে সুস্থ, সুখী ও ইতিবাচক জীবনযাপনের শুভকামনা জানিয়েছেন।